আশুলিয়ায় ইয়াবাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছেন ঢাকা জেলার ডিবি উত্তর। রবিবার ত্রিশ নভেম্বর সকাল সাতটা চল্লিশ মিনিটে আশুলিয়া থানাধীন মধ্য গাজীরচট এলাকায় ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় এ অভিযান পরিচালনা করেন ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন। অভিযানকালে একশো পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল মধ্য গাজীরচট এলাকার মৃত হজরত আলীর ছেলে মোহাম্মদ শরাফত আলী এবং বাগেরহাটের কচুয়া থানার মোসনি এলাকার মৃত মোবারক হোসেনের ছেলে মনির হোসেন। তারা দুজনই বর্তমানে মধ্য গাজীরচট এলাকার জাহাঙ্গীরের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলছে। ঢাকা জেলা পুলিশ জানিয়েছে, মাদকবিরোধী এই অভিযান অব্যাহত থাকবে এবং মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে।